এ ভাই, কলা কত করে হালি?
স্যার, জনগণের জন্য কলা হচ্ছে 30 টাকা হালি, তবে আপনি যদি নেন দাম কিন্তু একটু অন্যরকম হবে, সেটা আগেই কয়ে দিচ্ছি।
ও আচ্ছা, বিদ্যুৎ অফিসের লোক তো আমি, এই জন্য মনে হয় লোকটা আমাকে না ছাড় দিবি, সেই জন্য অন্যরকম দাম লিবে যাচ্ছে। তাহলে তো ভালোই হলো না, বেশি করে কলা নিয়ে যাবো হয়নি। সেটা বুঝবার পাইছি, আমাকে না আপনি খাতির যত্ন করিচ্ছেন। আচ্ছা, তাহলে আমার জন্য দাম কত ভাই, কন তো?
আপনি যদি স্যার কলা নেনই, তাহলে আপনার জন্য প্রথম দুই হালির দাম 30 টাকা করে। দুই হালি পার হলে যখন তিন হালি নেবেন তখন দাম হবে 40 টাকা করে হালি। তারপরে চার হালি পার হয়ে গেলে দাম হবে 50 টাকা হালি। এখন স্যার কন, আপনি কটি নেবেন?
আরে, এই লোক কি পাগল হয়ে গেল নাকি? ওই মিয়া, আপনার কি মাথা টাথা ঠিক আছে? জীবনে কোনোদিন শুনছেন কলা কেউ ইনকে করে বিক্রি করে? জিনিস যত বেশি নেয় দাম আরও তত কমে আসে, আর আপনি আর উল্টোটা করিচ্ছেন, কলা বেশি যত নেবো দাম তত বেড়ে যাবি, মানে ফাজলামি পাচ্ছেন না?
আস্তে স্যার আস্তে, এত উত্তেজিত হয়েন না। যে কোনো জিনিস যত বেশি নেওয়া হয় দাম তত কমে যায়। এটা স্যার খালি আমাদের বাংলাদেশের না, সারা বিশ্বেরই নিয়ম। কিন্তু স্যার আপনারা তো বিদ্যুৎ অফিসের লোক, আপনারা তো আবার এই নিয়ম মানেন না, আপনারা উল্টোটা মানেন, যত জিনিস তত দাম বেশি। এই যেমন ধরেন বিদ্যুতের বিল যদি কন 50 ইউনিট পর্যন্ত দাম একটু কম, 75 ইউনিট পার হলে দাম বেড়ে যায়, 100 ইউনিট পার হলে দাম আরও বেড়ে যায়। এইভাবে প্রতি ধাপে ধাপে আপনাদের কাছে খালি বিদ্যুতের বিল বাড়ে আর বাড়ে। এই জন্যে আমরা সাধারণ জনগণও ঠিক করছি বিদ্যুৎ অফিসের লোকের সাথে তারিখের নিয়মেই ব্যবসা কর্ম, জিনিস যত নিবি দাম তত বাড়তে থাকবি। এখন কন স্যার, আমার ভুলটা কোন জায়গা?
Zile, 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 eu alerg.